তিরঙ্গা পতাকাটা যেন মমতা বন্দ্যোপাধ্যায় না ধরে, 15ই আগস্ট পতাকা তুলতে দেওয়া উচিত নয় ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সমর্থন করবে তাদেরকে পতাকা ধরতে দেওয়া উচিত নয়।
স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রীকে কিনা দেশের জাতীয় পতাকা ধরতে বারণ করলেন বাঁকুড়া জেলার সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। 15ই অগস্ট যেন মমতা বন্দ্যোপাধ্যায় পতাকা না তোলেন, সেই মন্তব্য করেছেন বিজেপির এই বিধায়ক। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সমর্থন করেন তাদেরকেও নাকি দেশের জাতীয় পতাকা তুলতে দেওয়া উচিত নয়, এমন বিতর্কিত মন্তব্য করলেন বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। সোনামুখী শহরের হাড়ি হাটতলা এলাকায় দলীয় একটি পথসভায় অংশ নিয়েছিলেন বিধায়ক দিবাকর ঘরামি। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীর একটি বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাঁকে আক্রমণ করেই দিবাকর ঘরামি বলেন, তেরঙ্গা পতাকাটা যেন মমতা বন্দ্যোপাধ্যায় না ধরেন, 15ই অগস্ট তাঁকে পতাকা তুলতে দেওয়া উচিত নয়, তাঁকে যারা সমর্থন করেন তাঁদেরকেও পতাকা তুলতে দেওয়া উচিত নয়। আর যে সমস্ত পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনছে তাঁরা দুধেল গায়েদের কাছে লাথি খাচ্ছে, আগামী দিনেও খাবে, তাই আপনারা সতর্ক হয়ে যান। ঠিক কি বলেছেন বিধায়ক দিবাকর ঘরামি, শুনুন তার সেই বক্তব্য।
তো আমাদের মুখ্যমন্ত্রী গেলেন লন্ডনে শিল্প আনতে, সেখানে গিয়ে উনি কি বললেন যে 190 বছর যে ভারত পরাধীন ছিল সেটা খুব ভালো ছিল। উনি তোষণ এখানে মুসলিমদের করছেন, আর ইংল্যান্ডে গিয়ে উনি ওই ইংরেজদের তোষণ করলেন। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কথাটা বলেছেন যে 190 বছরের পরাধীন ভারত এটা ভালো ছিল, এটা শোনার পরে আমাদের পশ্চিমবঙ্গ মানুষের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই তিরঙ্গা পতাকাটা যেন মমতা বন্দ্যোপাধ্যায় না ধরে, 15ই আগস্ট পতাকা তুলতে দেওয়া উচিত নয় ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সমর্থন করবে তাদেরকে পতাকা ধরতে দেওয়া উচিত নয়। ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে করবেন যে পুলিশরা, সেই পুলিশকেই মমতার দুধের গাইদের কাছে লাথি খেতে হবে। অনেক জায়গায় খেয়েছে, আগামী দিনেও খেতে হবে, আমরা সেটা প্রকাশ্যে দেখতে পাচ্ছি। তাই পুলিশকেও বলবো যে আপনারা সতর্ক হন, পরিবর্তন আনুন। এখানে সব ধর্ম সমানভাবে বসবাস করবে, তার পরিবেশ তৈরি করতে হবে।
দলীয় পথসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করার কারণে পাল্টা বিধায়ককে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল নেতা তথা সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বিধায়ক দিবাকর ঘরামির দয়ায় পতাকা তুলবেন নাকি? ওই বিধায়কের মাথা খারাপ হয়ে গেছে, ওনাকে ভালো কোনো সাইক্রিয়াটিস্ট দেখানো উচিত। এমনিতেই ওনার দিন শেষ হয়ে আসছে, আর কয়েকটা মাস, তারপরেই 2026-এ উনি প্রাক্তন হয়ে যাবেন।
মানে বিধায়কের কি মানে মাথা ঠিক আছে না কিছু গোলমাল হয়েছে? উনি কি ওনার দয়াতে পতাকা তুলবেন নাকি?
উনি জনগণ দ্বারা নির্বাচিত, উনি যখন বিধায়ক হয়েছেন সোনামুখী লোক ভোট দিয়েছে বলে, আর যাহা কিছু বললেই লোকে মেনে নেবে? ওনাকে বলুন যে কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাতে, যা খুশি মন্তব্য করবে লোকে মেনে নেবে? ওনার দিন শেষ হয়ে এসছে, আর কয়েকটা মাস অপেক্ষা করুন, উনি প্রাক্তন হয়ে যাবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।